Hello friends, welcome to Mom's Lifestyle.
আজকে আমি নিউবর্ন বেবি বা ইনফ্যান্ট চাইল্ডদের সর্দি কাশির বিষয়টি নিয়ে আলোচনা করছি। ইনফ্যান্ট চাইল্ড মানে খুব ছোট বাচ্চাদের সর্দি কাশি খুব সহজেই হয়ে যায়, তার জন্য আমরা বাবা মা খুবই চিন্তিত হয়ে পড়ি। আপনি যদি দেখেন আপনার বাচ্চা ফিডিং করার সময় তার বুকের ভেতর থেকে একটা ঘর ঘর টাইপের আওয়াজ হচ্ছে, আপনার বেবি শ্বাস নিতে কষ্ট হচ্ছে, আপনার বেবি ঘন ঘন হাঁচি পড়ছে, তখন আপনি খুবই চিন্তিত হয়ে পড়েন এবং চটজলদি আপনি এই সমস্যার সমাধান পেতে চান এবং আপনি ডক্টরের কাছে চলে যান। খুব যদি সমস্যা না হয়ে থাকে তবে কিন্তু ডক্টরকে দেখানো উচিত নয়। বড় সড়ো কোনো প্রবলেম হলে তবে ডক্টরকে দেখানো উচিত, কারণ ছোট বাচ্চাদের এত প্রথম থেকেই ওষুধ মানে এলোপ্যাথি ওষুধ খাওয়ানো উচিত নয়। অনেকে হোমিওপ্যাথিও ওষুধ খাইয়ে থাকে, সেটাই বেস্ট। বা কোনো কারণে আপনি ঘরোয়া যেগুলো যেগুলো সমস্যার ঘরোয়া ট্রিটমেন্ট করা যায় সেগুলো করা কিন্তু ভালো। মানে যেমন ধরুন সর্দি কাশিতে আমরা কিন্তু ঘরোয়া টিপস যদি ইউজ করি অনেক কিন্তু মুক্তি পাওয়া যায়, সেটা বড়দের ক্ষেত্রেও হয়। আচ্ছা, মেন পয়েন্টে চলে আসছি। আপনি যদি দেখেন আপনার বেবি সর্দি কাশি হয়েছে, তখন আপনি ডক্টরের কাছে প্রথমেই না গিয়ে আপনি ঘরে কিছু উপায় করতে পারেন। এক নাম্বার, আপনার বাড়িতে তো সরষের তেল থাকবেই, রসুন এগুলো তো থাকবেই। আপনি কী করবেন, অল্প সর্ষের তেল এবং তিন চার কোয়া রসুন তার মধ্যে দিয়ে সেটাকে গরম করবেন হালকা সে, এবং আপনি খুব গরম মানে খুব বেশি গরম কিন্তু বেবিকে দেওয়া যাবে না। আপনি আপনার মানে স্কিনে দিয়ে দেখবেন যে সেটা সহ্য করার ক্ষমতা রাখছে কি না, আপনার বেবি সেটা নিতে পারবে কি না। দিয়ে যদি দেখেন ওর পক্ষে মানে সঠিক টেম্পারেচারটা ওর পক্ষে ঠিক আছে, তখন আপনি ওই তেলটা বা রসুন দেওয়া যে তেলটা বানালেন ওটাকে আপনার বেবি বুকে মালিশ করতে হবে। দিনে তিন থেকে চারবার আপনি ঘন ঘন ওই রসুন তেলটা আপনার বেবির বুকে মালিশ করবেন, দেখবেন অনেক উপকার আসবে, অনেক ফারাক দেখতে পাবেন আপনি দুই তিন দিনের মধ্যেই বুঝতে পারবেন। আপনার বেবির বুকের যে সর্দিটা কফটা জমে আছে সেটা অনেকটাই কমতে থাকবে, মানে কফ পটির মাধ্যমে বেরোতেও থাকবে, আর আপনি ওই বুকের যে ঘর ঘর আওয়াজটা সেটাও কমে যাবে। নম্বর টিপস সেটা হচ্ছে, আপনার ঘরে যদি আজওয়াইন থেকে থাকে, মানে কাঁচা আজওয়াইন লাগবে এখানে, যেটা দোকানে কিনতে পাওয়া যায়, আমরা যে ভাত খাবার পর যেটা খাই এক টাকা দু টাকা প্যাকেটের, ওটা কিন্তু হলে হবে না। মানে কাঁচা যদি আজওয়াইন থাকে বা না থাকলে আপনি আনিয়ে নেবেন সেই আজওয়াইনটা, আর তার সঙ্গে আপনি দুই তিন কোয়া রসুন একসঙ্গে করলেন, আজওয়াইন এবং রসুনটাকে একটু শুকনো খোলাতে হালকা একটু গরম করে নিলেন, বা ভেজে নেওয়া না, মানে একটু গরম করে নেবেন, এবং সেই সেই গরম অবস্থায় ওটাকে পুটলি করবেন। মানে সুতির কাপড় বলতে একদম সাদা বা আপনি যে কালারে নিতে পারেন, সাদা কালার হলেই সবসময় যেন বেবির পক্ষে বেস্ট হয়। সাদা কালারের সুতির কাপড়ে আপনি ওই আজওয়াইন এবং রসুনের যে ভাজা রসুনটা বা আজওয়াইনটা সেটাকে আপনি নিলেন, নিয়ে গরম গরম অবস্থায় মানে নিয়ে ওটাকে পুটলি করবেন। আপনি নিজের হাতে দিয়ে দেখবেন যে গরমটা সহ্য করতে পারবে কি না বাচ্চা। তারপরে আপনি সেই পুটলিটাকে নিয়ে আপনার বেবির বুকে বারবার সেকের মতো করবেন, মানে যেরকম আমরা কোনো কিছু শেক করি দিয়ে ওরকম করে করবেন। বেবির বুকের চারপাশে বা বুকের ছাতির চারপাশে আপনি মানে বারবার দেবেন পুটলিটা। তো এতে আপনার বেবি কী হবে, যে কফটা জমে আছে ভেতরে সেগুলো গলতে শুরু করবে, গলতে গলতে মানে সেগুলো মানে বেরিয়ে আসবে, মানে পটির মাধ্যমে বেরিয়ে যাবে। এটা এটা কিন্তু খুবই উপকারী একটা টিপস, আপনি এটা কিন্তু অবশ্যই ফলো করতে পারেন। আচ্ছা, নাম্বার থ্রি, এখানে আপনি আর একটা টিপস আমি আপনাদের বলছি, সেটা হচ্ছে আপনারা বাচ্চাকে ভ্যাপার দিতে পারেন। ভ্যাপার বলতে আপনি আপনার বাচ্চাকে, আমরা যেরকম বড়দের সর্দি কাশি হলে যেরকম ভ্যাপার নিলে আমাদের অনেকটাই রিল্যাক্স হয়, সেরকম বাচ্চাদেরও বাচ্চাদের গরম জল করে সেই ভ্যাপটাকে যদি আপনি আপনার বাচ্চাকে তার নাকের সামনে দিয়ে অল্প, মানে খুব বাচ্চাদের বড়দের মতো তো দেওয়া যাবে না, অল্প করে যদি দিতে পারেন তাহলে আপনার বাচ্চা অনেকটাই শ্বাস, তার নাকটা খুলে যাবে এবং ভ্যাপারের মাধ্যমে তার কাশিটা অনেকটা কমবে, মানে অনেক রিলিফ পাবে আপনি দেখবেন। এটা আপনি করে দেখতে পারেন। দিনে দুবার করে হয়তো ভ্যাপার দিলেন, খুবই হালকা অবস্থায় দিতে হবে কিন্তু, মানে খুব গরম অবস্থা আপনি বাচ্চার সামনে ধরলেন সেটা না, কিন্তু আপনি বুঝবেন যে আপনার বেবির পক্ষে কোনটা বেস্ট, সেটা কিন্তু একটা মাই কিন্তু বলতে পারে যে আমার বেবির পক্ষে এটা ভালো, সে নিজেই বুঝতে পারবে। তো সেই অবস্থা আপনি আপনার বাচ্চাকে ভ্যাপারটা দিতে পারেন, এটাতে কিন্তু অনেকটা রিলিফ পাবে। ফ্রেন্ডস, আমি যে টিপসগুলো আপনাদের শেয়ার করলাম সেটা আপনি অবশ্যই আপনার বেবির ওপর অ্যাপ্লাই করে দেখতে পারেন। আপনি দুদিন তিন দিন আপনার বাচ্চাকে এই ঘরোয়া উপায়গুলো করলেন আপনার বাচ্চার ওপরে, যদি আপনি দেখেন খুবই রিলিফ পাওয়া যাচ্ছে তবে তো ভালো, কিন্তু তারপরেও যদি আপনি দেখেন আপনার বাচ্চার সর্দি কাশি কিছুতেই কমছে না, বরঞ্চ বেড়েই যাচ্ছে, তখন আপনি অবশ্যই, আমি অবশ্যই বলবো আপনি ডক্টরকে দেখাবেন, তখন কোনো দেরি করবেন না, কোনো ঘরোয়া টোটকার আশায় আপনি বসে থাকবেন না, অবশ্যই দেখাবেন। আর এই সময়টা যখনই সর্দি কাশি বা জ্বর যে কোনো প্রবলেমই হয়, যদি আপনি বাইরের দুধ বা বাচ্চাকে খাইয়ে থাকেন, বলতে ফর্মুলা মিল্কটা, তখনই স্টপ করে দেবেন, ফর্মুলা মিল্কটা আপনি দেবেন না। আপনি যত পারেন আপনার বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাবেন, কারণ মায়ের দুধে যে গুণটা থাকে সেটা আর কোনো কিছুতেই থাকে না। বা মা বাচ্চা যখন মায়ের ব্রেস্ট ফিডিং করবে, আপনি দেখবেন ব্রেস্ট ফিডিং অবস্থায় বেবির অসুখ বিসুখ অনেকটাই কম হয়ে থাকে। যত ব্রেস্ট ফিডিং করবে আপনার বেবি ততটাই বিভিন্ন অসুখ থেকে মুক্তি পাবে। মানে আপনার বেবির মায়ের দুধের যে গুণ, আপনার বেবি কিন্তু অসুখ বিসুখ একদমই কম হবে। তো অবশ্যই করে খুবই বেশি পরিমাণ, মানে নর্মালি যদি আপনি বাচ্চাকে ছয় সাতবার ফিডিং করিয়ে থাকেন, সর্দি কাশি বা যে কোনো প্রবলেমই হোক, আপনার বেবিকে তখন ফিডিং টাইমটা আপনি বাড়িয়ে দেবেন, ঘন ঘন ফিডিং করাবেন, দেখবেন অনেক রিলিফ পাবে। আচ্ছা, আমি যে টিপসগুলো শেয়ার করলাম বা উপায়গুলো বললাম, সেটি যদি আপনাদের বেবির ওপর অ্যাপ্লাই করবেন, করে যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবং আমি যে ভিডিওটা করছি বা ভিডিওগুলো আপনি দেখে থাকেন এর আগে যেগুলো করেছি, যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে আপনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আজকে এখানেই রাখছি।